চলেন আগে দেখালন। এই যে এখানে শিং মাছ দিয়া দুন্দুল দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করছি। যে কাপড় চোপড় ময়লা করে নিয়ে আসছে, এখানে আয়না রাইখা দিছে ধোয়ার জন্য। চেয়ার মনে করে বসে পড়ছে না জানো, এটা কাপড় চোপড় তোমার মামার। আসো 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 বেবি আসো। আমি আবার সব কাজ একসাথে করতে পারি না, আমার কাছে খারাপ লাগে, অসুস্থ লাগে, সেজন্য অল্প অল্প করে করি। আজকে একটা ধুইছি, আবার পরের দিন একটা দেবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কি রান্না করলাম তাই দেখাবো, চলেন আগে দেখালন। এই যে এখানে শিং মাছ দিয়া দুন্দুল দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করছি, আর এখানে রান্না করছি ভাজি পেঁপে, সাথে একটা আলুও দিছি ভাজি। এটা কিন্তু আমি একবারই ভাজা ভাজা করছি, ক্যামেরাতে ঠিকভাবে বোঝা যেতেছে না। ওই দিক দিয়ে আমার জানু সব ঘরে কিছু ভাঙ্গা লেতেছে, ঘরের সবকিছু ভাঙ্গা লেতেছে। আর ওই রুমের অবস্থা দেখেন, চলেন আমার সাথে। রান্নাটা মাত্রই শেষ করলাম, ঘর মুছলাম। এই যে এখান দিয়ে এই রুমের অবস্থা দেখেন, ঘরের সদস্যরা আসলে এই অবস্থা হয় আর কি। ঘর দুই দিন ছিল না তারা, খুব সুন্দর গোছানো ছিল। এখন আসছে, এখন ঘরের অবস্থা এই যে কাপড় চোপড় ময়লা করে নিয়ে আসছে, এখানে আয়না রাইখা দিছে ধোয়ার জন্য। এদিক দিয়ে আমার জান পাখি এটা মনে করছে চেয়ার, চেয়ার মনে করে বসে পড়ছে না জানো, এটা কাপড় চোপড় তোমার মামার। আসো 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 বেবি আসো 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 জানু আসো আসো। কলজা পাখি চা খাইতেছে, কলজা পাখি মানে মিশা মিশি চা, সত্যি সত্যি চা না, আর খেলনা জক আছে না, জকে করে মিশা মিশি চা খায়। আসো, রান্না বাড়া শেষ করে ঘরটা আমি মুছলাম। এখন আমি জানুয়ার আমি এখন ঘুরতে যাব। আর এটা দিয়ে মুছছি টেবিল, রান্নাঘর, এই যে কাপড়টা দিয়ে মুছে নিছি। আর জানুর একটু খাওয়াই দিব এখন, জানুর খিদা লাগছে। জানু শিং মাছের রান্নাটা কিন্তু তরকারিটা কিন্তু সেরকম দেখা যাইতেছে। শিং মাছের একটু ঝোল রাখছি, কারণ শিং মাছ একটু ঝোল ঝোলই ভালো হয় খাইলে, সেজন্য একটু ঝোল রাখছি, বেশিও না, এতটুকু ঝোল তো যে কোনো তরকারিতে মানুষ খায়, আমিও খাই। আর জানুর প্রতিদিনকার অবস্থা একই একই রকম কইরা রাখে সে। আর এই দিক দিয়ে কালকে যে চাদরগুলো উঠাইছিলাম বিছানার, ওই একটা আমি ধুয়ে দিছি, আরেকটা এখনো ধুই না, একটা ধুইছি, একটা একটা করে। আমি আবার সব কাজ একসাথে করতে পারি না, আমার কাছে খারাপ লাগে, অসুস্থ লাগে, সেজন্য অল্প অল্প করে করি। আজকে একটা ধুইছি, আবার পরের দিন একটা দেবো। জানু চাদরের ওই পাশে যায় আমার উকি দিতেছে। আর জানুর অবস্থা তো এরকম থাকে, এটা আর কি দেখানো, দেখানোর কিছুই না। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করব না, এখন আমি ওই বিছানাটা একটু ঠিক করবো, ঠিক করে কাপড়গুলো ভিজাবো ধোয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেবি ফরবা তুমি জানু ফরবা, এগুলো ভিজামু কাপড়গুলো, বিছানাটা একটু ঠিক করবো এই আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।